ইলেকট্রিক্যাল সাবস্টেশনের মধ্যে এইচটি প্যানেল থাকে, ট্রান্সফরমার থাকে, এলটি প্যানেল থাকে, পিএফআই প্যানেল থাকে, এগুলো মোটামুটি আমরা সবাই জানি। কিন্তু আজকে আমি দেখাবো বন্ধুরা যে এইচটি প্যানেল, অর্থাৎ যেটা হলো ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার বা ভিসিবি আমরা বলে থাকি, সেই সার্কিট ব্রেকারটাতে কীভাবে কানেকশন করা হয়, ট্রান্সফরমারে কীভাবে কানেকশন করা হয়, সে বিষয়টা আমি আজকে আপনাদেরকে বলার চেষ্টা করব। তো ওয়ালের পাশ দিয়ে যে তারটা দেখতে পাচ্ছেন, এটি হলো এইচটি কেবল। এটি মূলত যে ওভারহেড লাইন পোল আছে আরএবি, সেখান থেকে এসেছে। আসার পরে কিন্তু প্রথমেই এই ভিসিবির সার্কিট ব্রেকারের ইনপুটে কানেকশন করা হয়েছে এবং আউটপুট থেকে এই এইচটি কেবলের মাধ্যমে ট্রান্সফরমারের ইনপুটে কানেকশন করা হয়েছে। বন্ধুরা বুঝতেই পারতেছেন, ভ্যাকুয়াম সার্কিট ব্রেকার সাধারণত পাঁচশো এম্পিয়ারের উপরে হলেই আমরা কিন্তু এই ভ্যাকুয়াম সার্কিট ব্রেকারটা ব্যবহার করি। তো আমরা এর আগে কিন্তু এর নিচে লোড যেগুলা থাকে সেগুলাতে আমরা এলবিএস ইউজ করতাম, অর্থাৎ লোড ব্রেক সুইচ। সেটা আমরা এখানে না করতেছি না, কারণ আমাদের এখানে লোডটা বেশি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কেবলটা দেখাচ্ছি, এটা কিন্তু এই যে এইভাবে যেয়ে ট্রান্সফরমারের ইনপুটে কানেকশন করা হয়েছে। ট্রান্সফরমারের ইনপুটে যে তিনটা বুশ রয়েছে আমি দেখানোর চেষ্টা করতেছি, এই তিনটা এইচটি বুশ, এই এইচটি বুশে কিন্তু তিনটা ফেজ কানেকশন করা হয়েছে। এর পরবর্তীতে আমরা কম বেশি সবাই জানি যে ট্রান্সফরমার হলো ভোল্টেজকে স্টেপ আপ অথবা স্টেপ ডাউন করে থাকে। এটা হলো স্টেপ ডাউন ভোল্টেজ ট্রান্সফরমার। তো এখানে হচ্ছে যে হাই ভোল্টেজটাকে লো ভোল্টেজে রূপান্তর করা হয়েছে, অর্থাৎ ট্রান্সফরমার এখানে কিন্তু এগারো হাজার কেবি থেকে চারশো চল্লিশ ভোল্ট আমাদেরকে আউটপুট করে দিয়েছে। তো সেই আউটপুটটা কিন্তু এদিক দিয়ে এসে এই যে আমাদের যে এলটি প্যানেল রয়েছে, অর্থাৎ লো টেনশন প্যানেল বোর্ড রয়েছে, সেখানে কানেকশন করা হয়েছে। এই লো টেনশন প্যানেল বোর্ডে সাধারণত মেন ব্রেকার হিসেবে এসিবি ইউজ করা হয়, অর্থাৎ ইয়ার সার্কিট ব্রেকার। সেই ইয়ার সার্কিট ব্রেকার আমরা এখানে ব্যবহার করেছি এবং তার পরবর্তীতে সেই ইয়ার সার্কিট ব্রেকারের আউটপুটটা কিন্তু যায় কানেকশন হয় বাসবারে। সেই বাসবার থেকে কিন্তু আবার বিভিন্ন ছোট সাইজের যে এমসিসিবি অর্থাৎ মোল্ডেড কেস সার্কিট ব্রেকার আছে, দেখা গেল যে সাপোজ আটশো এম্পিয়ার, পাঁচশো এম্পিয়ার বা এই ধরনের দুইশো এম্পিয়ার, আড়াইশো এম্পিয়ার বিভিন্ন সাইজের হতে পারে। সেখান থেকে কিন্তু বিভিন্ন লোডে, অর্থাৎ বিভিন্ন লোড বলেন, মেশিন বলেন অথবা বিভিন্ন প্যানেল বোর্ডে কিন্তু পাওয়ার কিন্তু এখান থেকে সাপ্লাই দেওয়া হয় এবং সার্কিট ব্রেকারের মাধ্যমে কিন্তু পাওয়ারকে অন অফ করার কাজটা করা হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন ট্রান্সফরমারটা আমি আরেকটু দেখাচ্ছি বন্ধুরা। এখানে কিন্তু আমরা কিন্তু এটা এই ট্রান্সফরমারে কিন্তু এখানে সাপোর্ট দিয়েছি, অর্থাৎ সেফটির জন্য কিন্তু ব্যারিকেড করে দিয়েছি যেন এখানে কেউ ঢুকতে না পারে বা একটু সাবধানতা অবলম্বন করে। তো বন্ধুরা এই ধরনের ভিডিওগুলো বরাবরই আমরা কিন্তু আমাদের চ্যানেলে আপলোড করে থাকি। আপনাদের যদি সাবস্টেশন সম্পর্কে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে করবেন। এবং আরেকটি বিষয় বলে রাখি যে এলটি প্যানেলের পাশে কিন্তু পিএফআই প্যানেলটাও রয়েছে, সেখানে কিন্তু আমরা পাওয়ার ফ্যাক্টর ইমপ্রুভমেন্ট করে থাকি। তো বন্ধুরা আজকের ভিডিও এখানেই শেষ করব। আর আমি আবার একটু দেখাচ্ছি, আর আপনারা প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে একটু উৎসাহ দেবেন। ধন্যবাদ।